ভুয়ো বন্ধু, যে দেখায় আপনার খুব ভালো বন্ধু, কিন্তু আদতে আপনার বন্ধু নয়। বন্ধুত্বের কোনো সংজ্ঞা নেই, বন্ধুত্বের কোনো লিমিটেশন নেই, এজ লিমিটেশন নেই, যে কেউ যে কারো বন্ধু হতে পারে। বন্ধুত্ব বন্ধন, বন্ধন শব্দটা থেকে বন্ধুত্ব এসছে। যার সঙ্গে যার মনের বন্ডিং তৈরি হয়, মনের বন্ধন তৈরি হয়, সেখানেই বন্ধুত্ব শুরু হয়। যেমন আজকে একটা দেখছিলাম যে এক ভদ্রলোক সে বিষধর একটি সাপকে বন্ধু বানিয়েছে। হ্যাঁ, সাপকে বন্ধু বানালে কিন্তু যার ফলটাও পড়ছিলাম যে তিনি চারবার সেই সাপের ছোবল খেয়ে তাকে অ্যান্টিভেনাম নিতে হয়েছে। তাহলে যার যেটা স্বভাব সে সেটা করবেই। এখন কথা হচ্ছে ভুয়ো বন্ধুর সঙ্গে আজকে প্রশ্নটা আমাকে তুলে দিয়েছেন, ভুয়ো বন্ধু থেকে দূরে থাকবেন কিভাবে? প্রথম হচ্ছে কেউ আমার সঙ্গে দুটো হেসে কথা বললো, আমার কোনো একটা সাহায্য করে দিল, কোনো কিছু একটা ভালো হলো আমার সঙ্গে, সঙ্গে সঙ্গে আমি সে আমার খুব বন্ধু, সে আমার খুব কাছের মানুষ। This is not, তার সঙ্গে আমার কোনো বন্ডিং নেই, বন্ধুত্ব হঠাৎ করে হয় না। তাহলে ভুয়ো বন্ধু চিনব কি করে? যে আমার সামনে মিষ্টি করে কথা বলে কিন্তু পেছনে গেলেই তার জলে আমার ভালো দেখে, এটা প্রথম লক্ষণ। দ্বিতীয় হচ্ছে কারণ ছাড়াই আমাকে ভালো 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 তৈলমর্দন করছে, স্বার্থ লুকিয়ে আছে। ভুয়ো বন্ধু আপনার, সে আপনার থেকে, আপনি মাঝরাতে বিপদে পড়েছেন, ফোন করছেন বিপদে পড়েছি, আপনাকে সহযোগিতা করবে না। আপনার বিপদে আপদে মুখে মিষ্টি মিষ্টি বুলি দেখাবে, সমবেদনা দেখাবে, কিন্তু বাস্তবে কিছু করবে না। এরা হচ্ছে ভুয়ো বন্ধু। যেমন একসাথে চলতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেছি, সঠিক যে বন্ধু সে উৎকণ্ঠার সঙ্গে গিয়ে তুলবে, আর ভুয়ো বন্ধু দাঁড়িয়ে থাকবে, এই কি করব কি করব দেখছি। কিন্তু সঠিক বন্ধু এইরকম, আমি ভুল করলে আমার বন্ধু আমাকে হাত ধরে বাধা দেবে, ভুয়ো বন্ধু দেবে না। আমার পরিবারের উন্নতি, আমার ব্যক্তিগত জীবনের সম্মান, এগুলো বাড়লে আমার প্রকৃত বন্ধু আনন্দে তার বুকটা ফেটে যাবে, কিন্তু ভুয়ো বন্ধু মনে মনে কুণ্ঠিত হবে, চারপাশে ঘুরছে আপনার আত্মীয়। আজকে যুগটাই তো ফেক, ফেক ফ্রেন্ড। এই ফেক ফ্রেন্ডদের থেকে দূরে থাকুন, প্রত্যেককে বলছি। এই লক্ষণগুলো, আর এদের সঙ্গে কখনো ঝগড়া তর্ক করতে যাবেন না, এরা নিতে জানে দিতে জানে না। তাই এদের সাথে দ্বন্দ্ব তর্ক না, নিজেকে হালকা করে সরিয়ে নিন, একটা অভিনয় চলুক, এতেই দেখবেন কাজ হবে। তো যারা দেখছেন swasti barta, আমি প্রত্যেককে বলবো, swasti bartaর পক্ষ থেকে আমি প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। প্রত্যেকে আমার কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।